এইখান থেকে কি আপনি প্রোডাক্ট নিলেন?
জি, আমি নিচ্ছি হাফ প্যান্ট নিচ্ছি, গেঞ্জি নিচ্ছি।
কি কি আইটেম নিছেন ভাই? আচ্ছা, আসলে এই ভাই যে হুশিয়ার আইটেমগুলো সেল দিচ্ছে, প্রোডাক্টগুলো কীরকম?
আসলে ভালোই মানসম্মত।
যেগুলা হ্যাঁ ছয়, জি,
মাত্র ছয় টাকার প্যান্ট আছে, জিরো সাইজ। আচ্ছা, কালার কতটা থাকবে ভাই?
কালার দশটা বারোটা এরকম।
আচ্ছা, দশ থেকে বারোটা কালার থাকবে না, মাত্র ছয় টাকা
পার পিস অফার প্রাইস পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা।
মাত্র। সেল টুপি, চশমা টুপি।
চশমা মাল, জি চশমা টুপি, হ্যাঁ যে বাচ্চাদের খুবই সুন্দর একটা আনকমন টুপি।
আচ্ছা আচ্ছা
এই যে শীতের যারা আগে আসবে আগে অল্প দামে নিতে পারবে, এখন যে রেট পাইবে এই রেট কিন্তু পাইবে না।
আচ্ছা, কিছুদিন পর পাবে না। আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমি এই মুহূর্তে চলে আসছিলাম ভুলতা গাউছিয়া। দেখেন এখানে হুঁশিয়ারি আইটেমের জগতে যাবতীয় কিন্তু আইটেমগুলো আপনারা এখানে পাবেন। বাচ্চাদের যে হুঁশিয়ারি আইটেমগুলো আছে এগুলো আমরা দেখানোর চেষ্টা করব। এটা একটা কিন্তু পাইকারি মার্কেট। এই পাশটা যদি আপনি দেখলে দেখতে পারবেন, আজকে একটু কিন্তু ক্লোজিং আওয়ারে আমরা চলে আসছিলাম। এটা ফুল একটা পাইকারি মার্কেট, শুধু বাচ্চাদের কালেকশন। হ্যাঁ, হুঁশিয়ারের যাবতীয় কালেকশন আপনারা পাবেন এই মার্কেটে। কিন্তু পাঁচ টাকা, সাত টাকা, দশ টাকা পর্যন্ত বাচ্চাদের প্যান্টগুলো আছে। যারা একদম কম প্রাইসে ভালো <clears throat> মানে প্রোডাক্টগুলো চান তারা কিন্তু আসলে চলে আসতে পারেন। আমরা কোন দোকানে চলে আসলাম একটু গিলার দেখানোর চেষ্টা করি। নূর মদিনা গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি। হুঁশিয়ারি আইটেমে কিন্তু যাবতীয় আইটেমগুলো এখানে পেয়ে যাবেন। আমরা একটু কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো, কী কী কালেকশনগুলো আছে। আমাদের সঙ্গে থাকবে কিন্তু এখানে আলামিন ভাই আছে, নতুন কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। শুধু কি হুঁশিয়ারি আইটেম ভাই সারা বছর এগুলো?
হুঁশিয়ারি আইটেম আমাদের সব সময় আমাদের পাইকারি।
ভাইয়া কত টাকা থেকে শুরু আপনার এই বাচ্চাদের কালেকশনগুলো?
আমাদের কালেকশন ছয় টাকা থেকে শুরু।
ছয় টাকা মাত্র।
জি, মাত্র ছয় টাকা থেকে শুরু।
ভাই প্রোডাক্টগুলো চেঞ্জ করতে পারবে কি?
জি, ছয় টাকা কিনে বিশ টাকা বিক্রি।
আচ্ছা, ছয় টাকা কিনে বিশ টাকা বিক্রি। আচ্ছা ভাইয়া, যদি এখানে কেউ আসতে চায় কীভাবে আসবে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ভুলতা গাউসিয়া।
আচ্ছা
আমাদের দোকান নাম্বার হচ্ছে এক হাজার তিপ্পান্ন নাম্বার। আর স্ক্রিনে যেই নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে মানে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে পারবে। সে অ্যাডভান্স এক হাজার টাকা করলে হয়ে যাবে।
আচ্ছা, ওকে ভাই। ভাই কোনটাতে শুরু করবো ভাই?
আমাদের বিভিন্ন ইয়ে মাল আছে আপনার, ঠিক আছে?
আচ্ছা, প্রথমেই ম্যাগি হাতা বাচ্চাদের।
এই যেমন আছে মেগি হাতা, হ্যাঁ জি মেগি হাতা,
ভাই কয় বছর বাচ্চাদের থেকে শুরু
এগুলা দুই বছর থেকে দুই আড়াই তিন এইরকম।
এইরকম?
জি,
ভাই এগুলো কত রাখবেন পাইকারি?
এগুলা পাইকারি রেট আপনার চোদ্দো টাকা পিস।
মাত্র চোদ্দো টাকা।
জি,
আচ্ছা ভাই, কালার কতটা আছে আনুমানিক?
আট দশটা কালার, এক একটা আট দশটা কালার আছে।
আট আট থেকে দশটা কালার হবে।
জি, তারপরে এই যে প্যান্ট আছে,
তারপরে কোনটা দেখবো? আচ্ছা, প্যান্ট বাচ্চাদের কয় বছর বাচ্চাদের শুরু ভাই?
এগুলো আপনার এক বছর থেকে আপনার পাঁচ বছর পর্যন্ত এগুলা, এগুলো বারো টাকা পিস,
আচ্ছা, এগুলো কত টাকা চাচ্ছেন? মাত্র বারো টাকা কিনে কয় টাকা সেল দেবে ভাই?
বিশ তিরিশ চল্লিশ এরকম।
বিশ, তিরিশ, চল্লিশ। আচ্ছা ওকে ভাই, তারপরে
জি, তারপরে একটা আছে আপনার প্যাকেটের মধ্যে ভালো, এটা দশ টাকা পিস।
মাত্র দশ টাকা।
জি, দশ টাকা পিস।
আচ্ছা, কালার কতটা আছে ভাই?
এটা কালার আট থেকে দশটা কালার।
আট থেকে দশটা কালার, সে সুন্দর কিন্তু।
তো দেখান কাস্টমারের ভিউটা লন।
আচ্ছা প্রিয় দর্শক, এখানে আমরা আরেকটা জিনিস দেখো ভিডিও চলাকালীন ভাই এখান থেকে প্রোডাক্ট নিয়েছে দেখেন। হ্যাঁ, ভাইয়ের সাথে একটু কথা বলবো আসলে নূর মদিনা গার্মেন্টস হুশিয়ার আইটেমের প্রোডাক্টগুলো কীরকম। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এইখান থেকে কি আপনি প্রোডাক্ট নিলেন?
জি, আমি নিচ্ছি হাফ প্যান্ট নিচ্ছি, গেঞ্জি নিচ্ছি।
কি কি আইটেম নিয়েছেন ভাই? আচ্ছা, আসলে এই ভাই যে হুশিয়ার আইটেমগুলো সেল দিচ্ছে প্রোডাক্টগুলো কীরকম?
আসলে ভালোই মানসম্মত।
আচ্ছা, কোথা থেকে আসেন আপনি?
আমি আসছি এলাকা আপনার এলাকা গাজীপুর থেকে।
গাজীপুর থেকে।
জি
ওখানকার চেয়ে কি দাম এখানে কম?
হ্যাঁ, তুলনামূলক অনেক কম।
অনেক কম। আচ্ছা, বাইরের কাছ থেকে দশ টাকা, পাঁচ টাকা, সাত ছয় টাকা নাকি প্রোডাক্ট আছে, আসলে এগুলো ভালো?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকা, ছয় টাকা, আট টাকা।
এগুলো প্রোডাক্ট ভালো না?
হ্যাঁ হ্যাঁ, এগুলি নিচ্ছি, এগুলি নিচ্ছি।
আচ্ছা, এখানে এগুলো নিয়ে নিছেন না ভাইকে? মানে কোনো প্রোডাক্ট কি বেশি দেয় বা চাপাই দেয় এরকম
না না, আমার যতটুকু পছন্দ হয় আমি পছন্দ মতন নেই।
নিয়েন না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, যারা আসতে চায় আসতে পারবে তো? আচ্ছা ওকে ভাই, আপনাকে ধন্যবাদ ভাই। ভাই আপনাদের এখানে তো মানে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে আসে।
আমাদের এখানে সারা মানে বাংলাদেশের চৌষট্টি জেলা সব জায়গা থেকে লোকজন আসে, মাল নিয়ে নিয়ে যায়।
আচ্ছা ওকে, ধন্যবাদ ভাই। তারপরে কোনটা দেবো?
আমাদের বিভিন্ন মাল আছে, এখন আবার শীতের মালও কিছু ঢুকছে, বুঝছেন?
আচ্ছা অবশ্যই, হ্যাঁ শীতের কালেকশন।
শীতের এই যে এগুলো আছে, হ্যাঁ এই যে শীতেরও আছে, হ্যাঁ মোজা টুপি এগুলো ঢুকছে।
আচ্ছা, মুজোগুলো ঢুকছে, টুপি।
এখন যারা নিব মোজা টুপি এখন একটু কমে নিতে পারবে যারা একটু।
আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ ওটা তো তো অবশ্যই। আচ্ছা এটা, আচ্ছা এটা কি গার্মেন্টসের পকেট প্যান্ট ভাই?
তারপরে এই যে প্যান্ট আছে, হুম জি, এটা হচ্ছে পকেট প্যান্ট।
এখানে
জি, এটা এটা আগে আগে বিক্রি করতাম পঁচিশ টাকা, এখন অফার উপলক্ষে আপনি এখন বাইশ টাকা করে দিচ্ছি।
মাত্র বাইশ, তিন টাকা কমাই দিচ্ছেন ভাই।
জি বাইশ টাকা। জি হ্যাঁ, বারো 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 পিসের ডজন।
কালার হিউজ পরিমাণ থাকবে না, বারো পিসের ডজন। আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেবো ভাই?
তারপরে এই যে এই যে আপনি যেগুলো বলছিলেন, এই যে ছয় টাকা যেগুলো, হ্যাঁ ছয়,
মাত্র ছয় টাকার প্যান্ট আছে, জিরো সাইজ।
জি
আচ্ছা, কালার কতটা থাকবে ভাই?
কালার দশটা বারোটা এরকম।
আচ্ছা, দশ থেকে বারোটা কালার থাকবে না, মাত্র ছয় টাকা।
জি
আচ্ছা ওকে ভাই, এখানে ছয় টাকা এগুলো সব কি?
ছয় আছে, আট আছে, দশ আছে, বিভিন্ন রেটে।
ও আচ্ছা,
এই যে এটা আছে আপনার পনেরো টাকা, এটা এটা হুম এ তিরিশ টাকা।
পনেরো টাকা। পনেরো টাকা নিয়ে কয় টাকা সেল দিতে পারবে? তিরিশ টাকা, মানে অর্ধেক লাভ।
জি জি এই যে একটা মাল আছে আপনার বারো টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা ওকে, তারপরে ভাই কোনটা দেখবো? বারে কত বছর থেকে শুরু এটা?
এটা ভাই শিলি মজুরি করলে, যদি মহিলারা শিলি মজুরি করে তো তিরিশ টাকা নেয়, আর আমার কাছ থেকে পাইব সাড়ে বারো টাকায়।
আচ্ছা, তাহলে সাড়ে বারো টাকা।
জি
আচ্ছা, সেই সুন্দর কিন্তু ভাই। এগুলো কত বছর বাচ্চাদের শুরু?
এটা দুই থেকে আপনার একবারে সাত ছয় সাত বছর পর্যন্ত।
ছয় সাত বছরের বাচ্চাদের।
জি
আচ্ছা ওকে ভাই। ভাই তারপরে কোনটা দেখবো?
তারপরে একটা আছে আপনার এটা
ও সেই সুন্দর কিন্তু। এটা কয় কয় বছর বাচ্চাদের শুরু ভাই?
এটা আট দশ বছর, হুম সাত আট বছর আর কি।
আট থেকে দশ বছর। আচ্ছা, এগুলো কত রাখবেন?
এগুলা আপনার তিনশো বিশ টাকা ডজন বেশি।
আচ্ছা, বারো পিস তিনশো বিশ টাকা। ভাই যদি কেউ চ্যানেল থেকে কেউ আসে কিছু কম রাখবেন ভাই?
হ্যাঁ এলে অফার মূল্য আপনার তিরিশ আপনার তিনশো টাকা রাখতে পারবেন।
তিনশো টাকা রাখবেন।
জি
আচ্ছা অবশ্যই যারা আসবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ভাই। তারপরে কোনটা দেখবো?
তারপরে আছে নুডলস পেন।
লুডুস প্যান্ট।
জি
আচ্ছা সেই সুন্দর। ও নিচে কিন্তু ঝুল সহ, তাই না?
জি জি
এক্সট্রা কিন্তু। ভাই কালার কতটা আছে এগুলো?
আট দশটা কালার, প্রত্যেকটারই আটটা দশটা কালার।
আচ্ছা ভাই এগুলো কত রাখবেন?
এগুলা রাখবো আপনার আঠারো টাকা বিক্রি করি, এখন যদি নাই কেউ ষোলো টাকা রাখবো।
ষোলো টাকা রাখবেন।
জি
আচ্ছা কমাই কিন্তু দিয়েছে অফার প্রাইজে ভাই। তারপরে
অফার প্রাইস, সব অফার প্রাইস।
তারপরে আছে আপনার চেক প্যান্ট।
চেক প্যান্ট, চেকের মধ্যে গ্রামীণ চেক।
জি
আচ্ছা, বারো পিসের ডজন।
জি, বারো পিসের ডজন।
হ্যাঁ, কত বছর বাচ্চাদের শুরু ভাই?
এটা তিন থেকে আপনার একবারে সাত বছর পর্যন্ত।
তিন থেকে সাত বছর।
জি, বর্তমানে রেট দুইশো আশি টাকা, তিনশো টাকা।
ভাই কত রাখবেন? আর দুইশো আশি টাকা বারো পিস।
হ্যাঁ, বারো পিস।
আচ্ছা ওকে, কোনটা দেখবো?
এই যে ফ্রক আছে।
ফ্রক। ভাই কত বছর বাচ্চাদের শুরু?
জি, সুতি ফ্রক। এটা আপনার দুই আড়াই থেকে তিন বছর পর্যন্ত।
তিন বছর পর্যন্ত।
জি, একদম সফট।
এগুলো তো একদম সফট। আচ্ছা ভাই, কালার কতটা আছে আনুমানিক?
এটা কালার বারোটা, বারো কালার
বারোটা ভালো কালার মানে ডজন।
ডজন।
ভাই কত রাখবেন per piece?
Per piece offer price পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা
মাত্র সেল দেবে কত ভাই? তো আশি নব্বই টাকা সেল দেয়,
একবারে মিনিমাম আপনি ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা এরকম।
এরকম সেল দিতে পারবে। এরকম কালার আছে না?
জি জি,
হিউজ পরিমাণে কালার, কিন্তু বারোটা কালার পেয়ে যাবেন মাত্র পঁচিশ টাকা, মানে অর্ধেক অর্ধেক লাভ।
পঁচিশ টাকা।
আচ্ছা ভাই তারপরে?
জি, তারপরে এই একটা আছে।
আচ্ছা ও এটা অ্যাডাল্ট বয়স।
জি, আট থেকে দশ বছর।
আচ্ছা, আট থেকে দশ বছর বাচ্চাদের জন্য দেখেন সিকুয়েন্সের কাজ করা আছে আবার।
জি
আচ্ছা, এখানে কি বারো পিসের ডজন?
জি, বারো বারো পিস আপনার
বারো পিস করে থাকবে। সে সুন্দর বডিতে কাজ করা, কালার আছে, বিভিন্ন কালার আছে দেখেন সেই সুন্দর কিন্তু।
কালার আছে, বিভিন্ন কালার আছে। একটার সাথে একটা ডিজাইন মিলবে না, ডিজাইনও চেঞ্জ, কালার মিললেও ডিজাইন চেঞ্জ।
আচ্ছা, ডিজাইনে চেঞ্জ। আচ্ছা ওকে, Design change.
জি,
ভাই এগুলো কত রাখবেন?
এগুলা ভাই সবগুলো তো আর বলা যায় না যে আমাদের কাছ থেকে নিয়ে আবার হোলসেল করে, বুঝছেন? এই জন্য মানে এটা একটু গোপন রাখতে চাইছি।
ও আচ্ছা রাইট। আচ্ছা যাই, এইটার প্রাইসটা জানতে চান অবশ্যই বাইরে ফোন দেবেন।
<laughs> যারা এগুলো দেয়
আশা করি অন্য অন্য প্রোডাক্টের সাথে অনেক দাম কম হবে, নিয়ে আমরা ভালো একটা আপনারা প্রফিট করতে পারবেন। ঠিক আছে ভাই, ফোন দিলে তো প্রাইসটা বলে দেবেন।
অবশ্যই অবশ্যই বলে দিই।
আচ্ছা ওকে ভাই। ভাই কিছু শীতের কালেকশন দেখবো, অনেকে শীতের কালেকশন কিনতে কিনতে শুরু করছে ভাই, তাদের জন্য ভাই।
জি জি, আছে আমাদের কাছে অনেক শীতের মাল আছে।
আচ্ছা কি কি ঢুকছে ভাই এখন?
ঠিক আছে, এই যে একটা চশমা মাল।
টুপি, চশমা টুপি।
জি, চশমা টুপি। হ্যাঁ, যে বাচ্চাদের খুবই সুন্দর একটা আনকমন টুপি।
আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা করে ভাই?
এখন ভাই এখনো প্রাইস দেন, এটা আপনার যারা আসবে তারা মানে আপনি ঠিক আছে, হ্যাঁ ফোন দিয়ে জানতে জানতে পারবেন।
আচ্ছা এটা ফোন দিতে হবে তাই তো? যেহেতু শীত শুরু হয়নি, যারা এগুলো জানতে চান একদম আশা করি খুবই কম রেটে পেয়ে যাবেন এই টুপিগুলো, কেমন চশমা টুপিগুলো। ঠিক আছে ভাই, কালার
তবে একটা ধারণা দিয়ে দিই, বিশ টাকা থেকে শুরু হইতে পারে।
ও টুপিগুলো বিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা ধন্যবাদ ভাই। আচ্ছা তারপরে তারপর আর একটা দেখবো আমরা।
এই যে আরেকটা টুপি গ্লাস করা,
ও এটা কিন্তু আবার এখানে গ্লাস, গ্লাস করা, সেই সুন্দর কিন্তু এটাও। ভাই এগুলো কত বছর বাচ্চাদের শুরু?
এগুলো আপনার ছয় মাস থেকে মানে একবারে আপনার দুই তিন বছর পর্যন্ত আছে।
দুই তিন বছর পর্যন্ত আছে। মানে টুপি জায়গা মানে যে যে কালেকশনগুলো দরকার প্রত্যেকটা কালেকশনই আছে তাই তো?
জি জি,
আচ্ছা ওকে ভাই।
তারপরে আরো টুপি আছে।
আচ্ছা আচ্ছা পরে কিন্তু আরো এগুলো টুপি, আর এগুলো যা আছে সব কি শীতের কালেকশন আসে ভাই?
জি, টুপি, এগুলো সব শীতের কালেকশন
আচ্ছা এটা কি ভাই বড়দের?
বড়দের।
ভাই বড়দের মোজাগুলো কত টাকা করে ভাই?
এটা আপনার একশো ষাট টাকা থেকে শুরু ডজন।
একশো ষাট টাকা কি ডজন? তাহলে কত করে পিস হয়?
একশো ষাট টাকায় আপনার
পাঁচ
তেরো টাকা, তেরো টাকা জোড়া পড়ে, তেরো টাকা জোড়া পড়ে,
আচ্ছা, মাত্র তেরো টাকা, মানে তেরো টাকা জোড়া।
জোড়া তেরো টাকা
আচ্ছা, কি কিনতে গেলে কিন্তু অবশ্যই তিরিশ টাকা করে কিন্তু ওনারা সেল দেয়। আমরা যখন কিনি এগুলো কিন্তু বেশি চলে বর্তমান, আর ফুটপাতে অনেকে এগুলো সেল দেয়।
অবশ্যই।
ভাই এগুলো কত করে?
পার পিস দশ টাকা পড়বে, পার পিস।
পার পিস দশ টাকা সেল দেবে।
জি, Double sell, double.
আচ্ছা ভাই তারপরে ও ফেদার টাচ, আচ্ছা বয়স্কদের জন্য মোজাগুলো।
ফেদার মাল আছে, এই যে ফেদার টাচ। জি জি,
আচ্ছা এগুলো কত করে পিস ভাই?
এটি ভাই বিভিন্ন প্রাইজের আছে তো, জানতে পারবে।
আচ্ছা
আমাদের দুইটা তিনটা আইটেম আছে।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই বাইরে ফোন দেবেন। মোজো সম্পর্কে কেউ জানতে চান অবশ্যই বাইরে ফোন দেবেন, কী কী মোজো আছে ভিডিও ফোন দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন, কেমন?
জি, এই যে শীতের যারা আগে আসবে আগে অল্প দামে নিতে পারবে।
আচ্ছা,
এখন যে রেট পাইবে এই রেট কিন্তু পাইবে না, এটা পনেরো দিন গেলেই আর পাইবে না এই রেটে।
কিছুদিন পর পাবেন। আচ্ছা, এগুলো কিন্তু সেই সুন্দর কিন্তু একদম শর্ট বাচ্চা। ভাই কত বছর বাচ্চাদের শুরু এগুলো?
এটা আপনার হচ্ছে ব্লাউজ কাটিং, হ্যাঁ, এটা হচ্ছে শর্টটা, এটা হচ্ছে আপনার ছয় সাত বছর বাচ্চার।
আচ্ছা, ছয় থেকে সাত বছর বাচ্চা। ভাই কালার অনেকটা আছে তো না?
জি জি, অনেক কালার আছে, এই যে কালার, এই যে কালারগুলো দেখেন।
আচ্ছা, আমরা কিছু কালার দেখাচ্ছি যেহেতু শীত শুরু হয় না, যারা বাকি কালার দেখতেছেন বাইরে এরকম ওয়ান বাই ওয়ান পলি থাকবে।
জি, ওয়ান ওয়ান পলি থাকবে, এই যে এরকম ওয়ান ওয়ান পলি থাকবে।
আর স্মার্ট পলি দেখেন সেই সুন্দর পলিটা কিন্তু। ভাই কয় পিসের বান্ডিল এগুলো?
এগুলো ছয় পিসে বান্ডেল।
ছয় পিসের বান্ডিল। ভাই আরেকটা এখানে আমরা দেখবো, ও ক্যাট ফেদার দেখেন সেই সুন্দর বাটনটা কিন্তু একদম অসাধারণ।
এই যে দেখেন আপনি ফেদার, এই ক্যাট ফেদার, একদম সফট, দেখেন সফট, কাপড়ও সফট, সফট।
হ্যাঁ ও আচ্ছা, সেই সুন্দর আপনার সিল্কি মারা কিন্তু সেই সুন্দর কিন্তু।
জি, তারপরে এই আরেকটা আছে।
তারপর আরেকটা দেখি। আচ্ছা ওকে, সেই সুন্দর কিন্তু প্রোডাক্টগুলো যারা এগুলো নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। এখন নিলে কিন্তু অবশ্যই কম প্রাইসে পেয়ে যাবেন। এগুলো পলি না ভাই?
জি জি, ওয়ান বাই ওয়ান পলি, এরকম one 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 poly থাকবে সব, সব ওয়ান ওয়ান পলি থাকবে।
এরকম smart one by one poly. আচ্ছা ওকে, এগুলোতে প্রাইসটা যদি কেউ ফোন দেয়।
জি, প্রাইস বলে দিব, আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে বলে দিব, বা স্ক্রিনশট দিয়ে নিতে পারবে এইগুলা, যে এই এই মালগুলা কি রে।
আচ্ছা ওকে, ধন্যবাদ ভাই। আচ্ছা, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, কেমন?
ঠিক আছে।
কি বড়দের মোজা ভাই?
যে বড়দের টুপি, অনলাইন টুপি।
ও বড়দের টুপি, অনলাইন টুপি।
জি জি,
আচ্ছা এগুলো কত মানে কালার কতটা আছে ভাই?
আপনি এটা বারোটা বারো কালার,
এই একটা সে পলির মধ্যে
মানে হ্যাঁ একটা মানে বারোটা মানে এই থাকে ছয়টা কালার থাকবে, ছয়টা বা সাতটা কালার।
ছয়টা কালার থাকবে। এগুলো মানে কত টাকা থেকে শুরু ভাই?
এগুলো আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা বড়দের পঞ্চাশ টাকা থেকে শুরু।
জি জি,
যারা আসলে ফিক্সড প্রাইসটা জানতে চান অবশ্যই ফোন দেবেন, কেমন কেবল আসলে এখানে কিন্তু শুরু হয়েছে শীতের কালেকশনগুলো।
এই যে আমার কাছে বিড়াল প্যান্ট আছে।
বিড়াল প্যান্ট এগুলো কিন্তু অনেক চলে প্রচুর, জিরো সাইজ বাচ্চাদের বল প্যান্ট।
জি, তারপরে এই যে আপনার বল প্যান্ট আছে এগুলো।
আচ্ছা আচ্ছা চেক প্যান্ট, আচ্ছা খুব চলে না ভাই?
জি, বল প্যান্ট আছে। তারপরে রয়েছে আপনার এই যে চেক প্যান্ট। হ্যাঁ, যে এগুলো খুবই চলে, খুব।
এগুলোর দাম কত রাখছেন এগুলো?
এগুলো ওই যে অফার প্রাইস দিলাম।
আচ্ছা অফার প্রাইস এখনো কিন্তু রয়ে গেছে ভাই। এই বিড়াল প্যান্টগুলো কত করে চাচ্ছেন?
বিড়াল প্যান্ট আমার কাছে তিন চারটা কোয়ালিটি আছে, আপনার পনেরো টাকা আছে, আঠারো টাকা আছে, বিশ টাকা আছে।
আচ্ছা বিশ টাকা আছে, মানে যে যে রেটে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
প্রিয় দর্শক আরও প্রচুর প্রচুর এখানে কিন্তু কালেকশন ছিল, হ্যাঁ আসলে শেষ করা যাবে না, অনেক কালেকশন আছে।
সব দেখায় শেষ করা যাইব না।
যারা আসলে বাকি কালেকশন দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার বাইরে ফোন দেবেন, আমি দেখানোর চেষ্টা করে।
জি
দেখেন এই যে হিউজ পরিমাণ কিন্তু হুঁশিয়ার আইটেম লেডিসের কিন্তু আন্ডার এখানে অনেক কালেকশন আছে। যারা আসলে হ্যাঁ ভাই লেডিস আইটেম ভাই এগুলো মানে কত টাকা থেকে শুরু ভাই?
জি, আন্ডার গার্মেন্টস আছে। এগুলো আপনার বিশ টাকা থেকে শুরু।
বিশ টাকা থেকে শুরু এগুলো।
জি
আচ্ছা সেই সুন্দর, যারা এগুলো দেখতে চান অবশ্যই কিন্তু ফোন দেবেন।
জি, তারপরে এই যে আছে ফুমের, এটা হচ্ছে ফুম, ফুমের এগুলো ইন্ডিয়ান আছে, ইন্ডিয়ান আছে, চায়না আছে।
ভাই এগুলো কি ইন্ডিয়ান নাকি বাংলাদেশ? আচ্ছা, ইন্ডিয়ানও আছে না, চায়না আছে।
জি,
আচ্ছা প্রিয় দর্শক, যারা আসলে লেডিস আইটেমগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, হ্যাঁ, যারা আসলে দেখতে চান ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দোকানে আসলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিয়ে দোকানে চলে আসবেন অ্যাড্রেস অনুযায়ী। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আলামিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।